হ্যাঁ দর্শক, আপনারা আমার বাংলা ঢোল চ্যানেলটি দেখুন। আমার বিশ্বাস আপনারা বাংলা ঢোল ভালোবাসেন, একতারা দোতারা বাংলার যে ইনস্ট্রুমেন্ট অবশ্যই আপনারা ভালোবাসেন। দেশে এবং দেশের বাহিরে যারা আছেন, এশিয়াতে এবং ইউরোপ কান্ট্রিতে, আপনারা বাঙালি, আমরা বাংলা ভাষাভাষী যারা আছে তারা বাংলা যন্ত্র এবং বাংলা গান না শুনলে, যতই গান শুনি আমরা অন্য অন্য গান, হ্যাঁ ইংলিশ গান অথবা হিন্দি গান বা আরবি গান বা অন্য অন্য আদার্স অন্য গান, কিন্তু বাংলা গানটা যদি আমরা না শুনি, বাংলা গানটা যদি আমরা একটু সুরটা না শুনি, আমাদের কাছে ভালো লাগে না। মানে বাংলা ইনস্ট্রুমেন্টটা তাই সেরকম একটা বিষয়, দোতারার টোকাটা, বাংলা ঢোলের বাড়িটা, হ্যাঁ ওইটা না দিলে যেমন আমাদের একটু ভালো লাগে না, একটু মনটা অন্যরকম। যাই সারাদিন সবাই কাজ করে, সবাই ইয়ে করে, কিন্তু ডিউটির থেকে আইসা যখন রুমে আইসা একটু আপনার অন্য অন্য শিল্পীদের যারা ফোক গান গাচ্ছে, হ্যাঁ বাউল গান গাচ্ছে, ওনাদের গানগুলি সেরে যখন আপনারা শোনেন দেখেন, তখন কিন্তু মনটা এমনি মানে ভালো হয়ে যায় বা ইয়ে হয়ে যায়। হ্যাঁ মানে সেই হলো বিষয়। এখন আমরা ঝুমুর তালটা নিয়ে অনেকজনে বলে ঝুমুর তালটা একটু মানে বাজিয়ে আমাকে একটু শোনাবেন। হ্যাঁ তো আমি এখন ঝুমুর তালটা একটু বাজাচ্ছি, ঝুমুর তালটা বাজিয়ে তারপর আপনার শিক্ষামূলক বিষয়গুলো একটু অনুভব যাচ্ছি। আমি একটু ঝুমুর তালটা বাজাচ্ছি, একটু মানে দুই ধরনের করে বাজাচ্ছি। হ্যাঁ একটা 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 যেমন দা দে দে দাগিন তা কেটে তা তেরে তেরে, দা দে দে দাগিন তা তেটে তা তেরে তেরে, তা কেটে তা তেরে তেরে, দা দে দে দাগিন তা তেটে তা তেরে তেরে, তা তে টে উল্টা তেটে, তা তে টে তা তেরে তেরে, দা দে দে দাগিন ধা ঘিন, একসাথে ধা ঘিন, দা দে দে দাগিন তা তে টে তা তেরে তেরে, দা দে দে দাগিন তা তে টে তা তেরে তেরে, দা দে দে দাগিন তা তে টে তা তেরে তেরে। সেই হলো বিষয়। এখন আপনি প্রথম তেরে মানে তেরে কেটে ঢুকবেন, সেটা হলো দা ধীরে ধীরে দাগিন তা তেটে তা তেটে, ধা ধীরে ধীরে দাগিন ধা ধীরে ধীরে ধা ধীরে ধীরে, দা ধীরে ধীরে দাগিন তা তেটে তা তেটে, ধা ধীরে ধীরে দাগিন তা তেটে তা তেটে, দা ধীরে ধীরে দাগিন তা তেটে তা তেটে, ধা ধীরে ধীরে দাগিন তা তেটে তা তেটে। এই জায়গার মধ্যে আপনার মাঝখানেও এই তেরে তেরে ব্যবহার করা যায়, যেমন ধা দে দে ধা ধীরে ধীরে, ধা দে দে দা ধীরে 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 ধীরে, ধা দে দে ধা ধীরে ধীরে তা তেটে তা তেটে, ধা দে দে দা ধীরে ধীরে তা তেটে তা তেটে, ধা দে দে ধা তা তে তে তা তে তা দে দে তা দে তা তে তে তা তে। আচ্ছা, এখন সমের ক্ষেত্রে আইন, যেমন দি দি তাক দি দি তাক দি দি তাক, এইটা হলো একটা। আরেকটা হইলো তাক তাক দি দি না দি দি না তা দে দে দা দে তা তে তে তা তে তে দা দে দে দাগ দিন তাক তে তে দাগিন দা দে দে দাগিন তা তে তে তা তে দা দে দে দাগিন তা তে তে তাগিন দি দি তাক দি দি তাক দি দি তাক দা দে দে দা দে তাক তে তে তা তে দা দে দে দা দে তা তে তে তা তে তাক তাক দি দি না দি দি না দা দে দে দাগিন তা তে তে তা তে দা দে দে দাগিন তা তে তে তা তে দা দে দে দাগিন। তারপর আপনি একটু রোলিং দিয়া তারপর আপনি অন্য ঠেকা যাবেন, যেমন দা দে দে দাগিন তা তে তে তা তে দা দে দে দাগিন তা তে তে তা তে, এই যে গেলেন তা তা তে তে তা তে তে তা তে গেলে তা তে তে তা তে গেলে রোলিং চলে যাবেন আপনি। তা তে তে তা তে তে তা তে গেলে তিত্তা তা তে গেলে তিত্তা তা দে দে দাগিন তা তে তে তা তে তা দে দে দাগিন তা তে তে তা তে তা দে দে দাগিন তা তে তে তা তে তা দে দে দাগিন তা তে গেলে তিত্তা দা দে দে দাগিন তা তে গেলে তিত্তা তা তে গেলে তিত্তা দা দে তে দাগিন তা তে তে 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 তাক তাক দি দি না দি দি দা দে দে দাগিন তা তে তে তা তে তা দে দে দাগিন তা তে তে তা তে তা দে দে দাগিন তা তে দাগিন তা তে গেলে তিত্তা দাগিন তা তে গেলে তিত্তা। হ্যাঁ, তারপরে কেন আসে আমাদের চাপুটি, ঠিক আছে? একটা আছে মাঝখানে চাপুটি, ঠিক আছে? একটা আছে সাইডে চাপুটি। কিন্তু এখন আরেকটা বিষয় বলি, আমি সবার উদ্দেশ্যেই বলি, যারাই ঢোলগুলি বাজাচ্ছেন, যারাই তবলা বাজাচ্ছেন, যারা মৃদঙ্গ বাজাচ্ছেন, তাদের উদ্দেশ্যে, সবার উদ্দেশ্যে একটা কথা বলি। সেটা হলো যে যখন প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের সময় একদম 100% মানে আপনার লাউড করে বাজাতে হবে 100%। আবার আরেকটা বিষয় আছে, লাউড এক বিষয়, তারপর আরেকটা আছে যে আপনি একটু চাপ দিয়ে চাপ দিয়ে বাজাবেন, একটু শক্তি খাটিয়ে, হ্যাঁ, বায়াত হোক বা ডাইনাত হোক, একটু শক্তি খাটিয়ে আপনি টিপে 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 বাজাবেন, চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে চাপ দিয়ে বাজাবেন। তাহলে কি হবে, আপনার স্পষ্টতা এবং মজার যে বিষয়, গভীরতার যে মজার বিষয়গুলো, সেই মজার বিষয়গুলো তৈরি হবে। যদি একটু চেপে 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 বাজান, চেপে চেপে বাজাও দুই শুধু তাই না যে আপনি আওয়াজ কমে গেল, আওয়াজ থাকবে আওয়াজের জায়গা, কিন্তু একটু চাপ দিয়ে বাজানো, একটু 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 শক্তি দিয়ে বাজানো। হ্যাঁ, প্র্যাকটিসের সময় যখন আপনি গান বাজাতে যাবেন অথবা আপনি ক্লাসিক্যাল বাজাতে যাবেন, ঠিক আছে, প্র্যাকটিসটা যদি আপনি ঠিক মতো না থাকে, প্র্যাকটিস যদি আপনি মোটামুটি 2 ঘন্টার মতো প্র্যাকটিস না করেন, 3 ঘন্টা 4 ঘন্টা 5 ঘন্টা 6 ঘন্টা 7 ঘন্টা 8 ঘন্টা প্র্যাকটিস না করেন, ম্যাক্সিমাম আপনি 2 থেকে 3 ঘন্টা প্র্যাকটিস করতে হবে। 2 থেকে 3 ঘন্টা প্র্যাকটিস করলে ডেলি আপনি মোটামুটি কিছু না কিছু হবে, এবং 4 ঘন্টা করতে হবে এবং 5 ঘন্টা করতে হবে। প্র্যাকটিসগুলি করার টাইমে অবশ্যই আপনার মানে একটু শক্তি খাটাই করতে হবে, একটু চাপ দিয়ে করতে হবে এবং লাউড করতে হবে। তবলা হোক, পাখোয়াজ হোক, রিদম হোক, bangla dhol হোক, যাই হোক, হ্যাঁ, প্র্যাকটিসের সময় একটু লাউড করে বাজাতে হবে এবং চেপে চেপে একটু লাউড করে বাজাতে হবে। এটি অনুরোধ, আপনারা সুন্দর করে বাজান, সুন্দর করে ইয়ে করেন, যাতে টোক্কাগুলি স্পষ্ট হয়। টোক্কাটা একটা টোক্কা থাকবে এক মন ওজনের, এক মন ওজনে একটা টোক্কা থাকবে, যাতে আপনার টোক্কাটার সাথে সাথে যাতে আপনার মরিচের মতন, মরিচ যেমন জিহ্বাত লাগলে আপনার একটু জ্বলে, হ্যাঁ, আপনার টোক্কার সাথে সাথে আপনার ঠিক আঙ্গুল মানে আঙ্গুলের মাথাটা একটু জ্বলতে হবে, তাইলে আপনার বাজনা ক্লিয়ার হবে এবং স্পষ্ট হবে। এবং মানুষের মনে, মানুষের কিন্তু বাজনাও শোনে, গান শোনে যেমন তেমন গানের পাশাপাশি মানুষের বাজনাগুলো শোনে। হ্যাঁ, বাজনাও কিন্তু একটা মনের একটা অংশ বা মনের একটা খোরাক। গান যেমন মনের খোরাক, হ্যাঁ, বাজনাও একটা মনের খোরাক, ঠিক আছে, মানে উভয়ের সাথে উভয়। গান ছাড়া আমরা বাজনা চলতো না, বাজনা ছাড়া গান চলতো না, মানে দুইটা, মানে দুটোটা এরকম একটা সম্পর্ক। যেমন মনে করেন আমরা স্বামী স্ত্রী সম্পর্ক, স্বামী স্ত্রীর যেমন মধুর সম্পর্ক, এরকম একটা শিল্পী একটা বাদক এরকম মধুর সম্পর্ক যদি না থাকে, হ্যাঁ, কারণ হলো আমি গান চলতেছে, গান চলাকালীন আমি তার দিকে তাকাইলাম, সে আমার দিকে মানে কেন তা মানে বেহুদা কেন তাকাইলো, অবশ্যই সে কিছু চাচ্ছে। তাইলে আমার সেই ভাষা, তার চোখের ভাষাটা আমার বুঝতে হইব। চোখের ভাষাটা বুঝলেই আমি একটা বাদক। হ্যাঁ, তার চোখের ভাষাটা বুঝেই একটা বাদক, একটা শিল্পী যদি আমার দিকে তাকায়, কেন তাকাইলো, একটা আধুনিক শিল্পী হোক, বাউল শিল্পী হোক বা কাওয়ালি শিল্পী হোক, যে হোক না কেন, সে আমার দিকে তাকাবে। কিন্তু কিছু আছে মানে মহাভূতের তাকান, আর কিছু কিছু আছে সে আমার থেকে কিছু চাচ্ছে। তো সেই জিনিসটা আমার বোঝা, সেই জিনিসটা বুঝছে আমার দেওয়া। হ্যাঁ, এই জিনিসগুলি কিন্তু অনেক বিষয়, মানে এই শিক্ষার ক্ষেত্রে কিন্তু অনেক কিছুই লাগে, এই জন্য একটু সময় লাগে শিখতে। মোটামুটি মনে করেন যে আপনি 4 বছর 5 বছর লাগে মোটামুটি আপনি শিখতে পারবেন।
কিন্তু বেসিক্যালি আপনার 8-10 বছর গেলে মোটামুটি আপনি একটা ভালো ভালো মতো একটা বাদক হইতে পারেন। হ্যাঁ, তাও পুরোপুরি না, তাও পুরোপুরি না, আরো অনেক বাকি থাকবে আপনার। যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমরা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠিক আছে। এখানে রেখে দিলাম, হ্যাঁ, একটু বাজাতে বাজাতে রেখে দিলাম, ঠিক আছে।